নমস্কার। তাহলে কি তৃণমূলের মুসলিম বিধায়কদের কাছে দেশ, পার্টি সমস্ত কিছুর আগে ধর্মটাই বড়? এখন এই প্রশ্নটাও থাকছে, তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে মুসলিম ভোট পাওয়ার জন্য আসলেই কি এই হুমায়ুন কবিরদের মতো মুসলিম তৃণমূল বিধায়কদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিয়ে কি দেখাতে পারবেন? আপনারা প্রত্যেকে জানেন, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী যে মন্তব্য করেছিলেন তার পাল্টা বলতে গিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর যে মন্তব্য করেছেন, এবার সেই বিষয়ে যে খবর উঠে আসছে, শনিবার সকালে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান তথা পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে নিজের জবাব পাঠিয়েছেন হুমায়ূন কবীর। তিনি জানিয়েছেন, শুক্রবার রাতে শোভনদেব বাবুর সাথে তার কথা হয় এবং এরপরই তিনি হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে জবাব পাঠান। তৃণমূলের তরফ থেকে তার মাত্র একত্রিশ সেকেন্ডের একটি বক্তব্যের ব্যাখ্যা চাওয়া হয়েছিল। তবে হুমায়ূন কবীরের দাবি, তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে এবং তিনি দলের ভাবমূর্তি নষ্ট করেছেন এমনটা তিনি মনে করেন না। শোকজের জবাবে হুমায়ূন কবীর স্পষ্ট জানান, আমি তৃণমূল করি ঠিকই, কিন্তু দলের আগে আমার জাতি। দল করি বলে জাতির অপমান মেনে নেব সেটা হবে না। আমি আমার বক্তব্যের জন্য কোথাও ক্ষমা চাইনি, ভবিষ্যতেও চাইব না। তার বক্তব্যের ব্যাখ্যা দিতে গিয়ে হুমায়ূন কবীর বলেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কিছু মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমি কিছু বলেছিলাম। তার মধ্যে একত্রিশ সেকেন্ডের একটি ভিডিও নিয়ে দল আপত্তি তুলেছে, আমি তার যথাযথ ব্যাখ্যা দিয়েছি।